আপনারা অনেকেই আছেন ৫,০০০ টাকা দিয়ে মালয়েশিয়ার ই-ভিসার জন্য অ্যাপ্লাই করতে ভয় পাচ্ছেন। যদি ভিসা না হয় ৫,০০০ টাকাই তো লস। সো যারা এই ধরনের দুশ্চিন্তায় ভুগছেন তারা আজই যোগাযোগ করুন VisaTube-এর সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার নিশান। আজকে আপনাদের একটি সহজ সমাধান দিতে এসেছি। আপনারা অনেকেই জানেন আমরা অনেক দিন ধরে অনেকগুলো দেশে নো ভিসা নো ফিতে কাজ করে আসছি। এর মধ্যে অন্যতম হলো মালয়েশিয়া। আমাদের মতো পারফেকশন দিয়ে কাজ করে খুবই কম এজেন্সি রয়েছে। আমরা সবাইকে নো ভিসা নো ফির জন্য সাজেশন করি না এবং যাদের প্রয়োজন পড়ে, যারা খুব দুশ্চিন্তায় থাকে যে আমার ৫,০০০ টাকা ভিসা ফি কোনো নষ্ট হচ্ছে কিনা যদি ভিসা রিজেকশন আসে। আর রিজেকশন আসলে পরবর্তী ভিসা হতেও প্রবলেম করে, এটা আমরা সবাই জানি। সো এই ক্ষেত্রে তাদের জন্য একটাই অপশন, ওই রিস্কটা আমরা নিচ্ছি নো ভিসা নো ফিতে। সো নো ভিসা নো ফিতে রিসেন্টলি আমাদের কিছু সাকসেস রেশিও ভাইয়াদের কিছু ভিসা কপি রয়েছে আমার হাতে। আপনারা আমাদের স্ক্রিনও আসছে, ভিসাগুলো একটু চেক করে নেবেন। সো ভিউয়ার্স, আপনারা চাইলে চট্টগ্রাম থেকেও আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন এবং ঢাকাতেও সরাসরি আমাদের দুইটা অফিস, একটা হচ্ছে যমুনা, একটা হচ্ছে আমাদের হেড অফিস বসুন্ধরা মেইন গেটে। দুইটা অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।